হঠাৎ যদি ফোন আসে আর বলা হয় আজকে রান্না করতে হবে না, আমরা বাইরে যাব খেতে, তাহলে আহারে কী সুখ না পাওয়া যায়। আজকে নাচের মাধ্যমে তো বুঝতেই পারলে। তারপরেই আমরা রেডি ফেডি হয়ে বেরিয়ে গেছিলাম আর রাস্তার মধ্যে প্ল্যান করছিলাম যে কোথায় গিয়ে খাওয়া দাওয়া করলে ভালো হয়। তো যাই হোক, অনেকবারই এক জায়গায় গেছি আমরা, ওখানকার খাবারও ভালো লেগেছে মোটামুটি। তো ওখানে আজকে যাওয়ার প্ল্যান করলাম। আমার মাসির মেয়েটি আমার বিয়ে হওয়ার পর আমার বাড়ি সেরকম আসেনি, তাই আর তাকে নিয়ে যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম কাল যেহেতু ও চলে যাবে, তো আজকে ভালো করে একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে নিই। যারা যারা এখানে গেছো তারা অবশ্যই বুঝতে পারবে আমরা কোথায় এসেছি। তো আমরা এসেছি ওল্ড গ্যালারি রেস্তোরাঁতে। মধ্যবিত্ত ফ্যামিলির লোকেদের জন্য এই রেস্তোরাঁ মোটামুটি পারফেক্ট আছে। কেন বলবো বন্ধুরা, আরও মালদাতে অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেখানকার প্রাইসটা পুরো হাইফাই থাকে। তবে এখানে মোটামুটি পাঁচ সাতজন মিলে খেয়ে আসলে পকেট মানিও অতটা যায় না। জায়গা যেমনই থাকে, বন্ধুরা মিলে বা বাড়ির সকলে মিলে যদি একসাথে যাওয়া যায় কোথাও, তাহলে ছোট জায়গাও মনে হয় কি দারুণ একটা জায়গা। তাছাড়া এই রেস্টুরেন্টটা আমার বাড়ির অনেক কাছে, তাই এই রেস্টুরেন্টটাই বেশিরভাগই আমি যাই আর ভালোও লাগে, যেহেতু কাছাকাছি আছে। যদি কোনো প্রবলেম হয় তাহলে বাড়ি তাড়াতাড়ি করে আসতে পারবো। যেহেতু আমার ছোটো বাচ্চা আছে, মানে এখনও খুবই ছোটো, তাই আমি অত দূরে এখন যাচ্ছি না। তো যেতে গেলে সেরকমভাবে ব্যবস্থা করে যাই। তো হঠাৎ করে যেহেতু প্ল্যান হয়েছিল তাই সেরকমভাবে কোনো ব্যবস্থা করা হয়নি, তাই বেরিয়ে পড়েছিলাম রেডি ফেডি হয়ে তাড়াতাড়ি করে, আর সেরকমভাবে ওয়েট করলাম না, আর বেরিয়ে পড়লাম আমরা ওল্ড গ্যালারি রেস্তোরাঁতে। তো দেখো এখানকার ভিউটা খুব সুন্দর আছে, আর এখানে ছবি তোলার জন্য অনেকগুলো প্লেস করে দেওয়া আছে। একটা স্কুটিও আছে যেটা আমি তোমাদের মনে হয় ভিডিওতে দেখাতে পারিনি। এখানে আমার মাসি মেয়ে বসে অনেকগুলো ছবি তুলে নিয়েছিল, আর আমিও কয়েকটা ছবি তুলে নিয়েছিলাম। ছবিগুলো খুব সুন্দর এসেছিলো। লাইটিং যেহেতু এখানকার খুব সুন্দর, আর লাইটিংটা একটু উগ্র না, বড় লাইট হয়ে থাকে, তাই খুব সুন্দরভাবে ছবিগুলো আসে। তো তারপরেই আমরা বসে গেছিলাম খাওয়ার জন্য। তো খাওয়ার কিন্তু ওয়েট করতে বেশি ভাল লাগে না, যদি কোনো সময় কোথাও ঘুরতে যাই তাতে করে খাবার আসলেই খুব ভালো লাগে। কেননা অনেক রকমের আইটেম যেহেতু বলা হয়, তাহলে আমি কেন সবারই হয়তো একটু এক্সাইটেড থাকি যে বাইরের খাবার যেহেতু, তাই একটু তাড়াতাড়ি পেলে খুব তাড়াতাড়ি ভালো হয়। তো যাই হোক, আমরা একটু অর্ডার ফর্ডার দিয়ে দিলাম। আর সেই সময় আমার মেয়েটা ঘুমিয়ে গেছিলো, ওর বাবাকে একটু ধরিয়েছিলাম। তারপর এই সবাই মিলে একটু ডিসকাস করলাম যে কী খেলে ভালো হয়। তো সবাই সব রকমের বললো। তো তাদের মধ্যে মেনু দেখে আমরা সিলেক্ট করলাম crispy chilli baby corn, crispy fried wings. স্টার্টারে আমরা এই দুটো জিনিস নিয়েছিলাম। এই দুটো জিনিসই আমার খুব ফেভারিট, আর যারাই যারা খেয়েছে তারাও বলেছে হ্যাঁ এগুলো খুব ভালো লাগে। তবে সবার পছন্দ মতোই আমরা অর্ডার করেছিলাম। আমাদের সবারই মধ্যে এরা বেবিকর্নটা খুবই পছন্দ হয়, তাই ওটাই অর্ডার করে নিয়েছিলাম। তো যাই হোক, এবার মেন কোর্সের জন্য আমরা ভাবছিলাম, তো মেন কোর্সে কী নিব সেটা তো বুঝতে পারছিলাম না। যেহেতু আমরা ডিনারের জন্য গেছিলাম তাই ভারী কিছু নেব না সেটা ভেবেই গেছিলাম। তো তার জন্য আমরা পরবর্তী সময়ে ভাবনা চিন্তা করতে করতে দেখি এদিকে আমার মেয়েটা শুয়ে পড়েছে। আর বেবিকর্নটা এত সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। তোমরা যদি যাও কখনো তো অবশ্যই ট্রাই করিও, বা যে কোনো রেস্টুরেন্টে গেলেই তোমরা অবশ্যই ট্রাই করিও, এটা খেতে খুবই সুন্দর লাগে। আর মানে স্টার্টারের জন্য এটা পারফেক্ট যায়, তাই এটাই আমরা নিয়ে নিয়েছিলাম। যেহেতু আমরা ডিনারের জন্য গেছিলাম তাই ভারী কিছু নেব না, এবার সবাই বলে দিলাম যে নান নেব। আর বাটার নান আমরা অর্ডার করে নিয়েছিলাম, আর তার সাথে করে নিয়েছিলাম বালতি চিকেন। বালতি চিকেনের এত সুন্দর টেস্ট ছিল বন্ধুরা, কি বলবো, আমার মুখে তো এখনও লেগে আছে। আর তার সাথেই ট্যাংরা চিলি চিকেনটা আমরা অর্ডার করে নিয়েছিলাম। তো এগুলো মিলিয়েই আমরা খেয়ে নিয়েছিলাম, আর খুব সুন্দর টেস্ট হয়েছিল এগুলো। রাত্রের জন্য নানটা খুবই সুন্দর আমার মনে হয়, তাই নানটাই নিলাম। আর তোমাদের যেটা ভালো লাগবে তোমরা সেটা নিতে পারো। তো অল ওভার সব খাবার মোটামুটি ভালোই লেগেছিলো। তো তোমরা বন্ধুরা কারা কারা বাইরে গিয়ে খাবার খাওয়া পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে, আমি তো খুব পছন্দ করি। তোমরাও কমেন্টে আমাকে জানাতে পারো যে তোমরা কোথায় কোথায় খেতে ভালোবাসো। তো আজকের ভিডিও আর বেশি লম্বা করব না। তো আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, তাহলে এই রেস্টুরেন্টে গিয়ে এখানকার মজা ওরাও নিতে পারে। আর যদি ফেসবুক থেকে যারা যারা দেখছো তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে নিও। আজকের ভিডিওটা আর বেশি লম্বা করলাম না, তো পরবর্তী সময় আবার একটা নতুন ব্লগ বা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো। তারপরে দেখো বাইরে একদম মানুষজনের পরিমাণ অনেকটা কমে গেছে, আমরা একদম বেরিয়ে এলাম। আর পাশেই দেখলাম আইসক্রিমের দোকানটা খোলা আছে, তো টোটোতে আমরা আইসক্রিম খেতে খেতে বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর রাস্তা রাস্তার মধ্যে খুব সুন্দর হাওয়া দিচ্ছিলো, আর টোটোর হাওয়াটা মনটা জড়িয়ে যাচ্ছিলো। তো দেখো বন্ধুরা, আমরা এবার বাড়ির দিকে যাচ্ছি, আর রাস্তার মধ্যে দেখতে পাই এখানকার সবথেকে বিখ্যাত মন্দির মা মনস্কামনা মন্দির। বন্ধুরা এখনকার মতো গুড নাইট, আর আমার একটু টাটা নিও।